এনারাই নাকি সে হুজুর যারা ময়নাকে ওইসব কাজ করেছে। সম্মানিত ভিউয়ার্স, অনলাইন জগতে বর্তমান সময়ে এই বিষয় নিয়ে অনেক আলোচনা হচ্ছে। অনেকেই বলতেছে এই দুই হুজুর নাকি ময়নার সাথে ওইসব কাজ করেছে, কিন্তু ঘটনা হয়েছে অন্য একটা কাহিনী, যা আপনারা জানতে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে গত দুই দিন যাবৎ ময়নাকে নিয়ে অনেক আলোচনা হচ্ছে। অনেকেই বলতেছে ইসলাম ধর্মকে ছোট করার জন্য এবং হুজুরদেরকে ছোট করার জন্য এইসব কাজ করানো হয়েছে। কিন্তু এবার একটি পাওয়া গেল অন্যরকম একটি ঘটনা, যা শুনলে সবার মাথা ঘুরে যাবে। অনেকেই বলতেছে হুজুরদের সাথে ময়নার কোনো সম্পর্ক নেই, তার আপন মা এবং চাচার সাথে কোনো একটি পরকীয় সম্পর্ক থাকার কারণেই ময়নাকে নাকি শেষ করে দেওয়া হয়েছে। এই বিষয়ে ফেসবুকে একটা পোস্ট দিয়েছে, তো চলুন সেই পোস্টটা আপনাকে দেখিয়ে নিয়ে আসি। সম্মানিত ভিউয়ার্স, এখানে একজন ব্যক্তি দাবি করেছেন হুজুর দুইটারে আপনারা দ্রুত ছেড়ে দিন এবং সঠিক আসামিকে ধরুন। ময়নার মা পরকীয়ায় জড়িত। ময়নার চাচার সাথে গত তিন দিন আগে যেদিন ময়না নিখোঁজ খবর প্রকাশ পেল, ওই দিন দুপুরবেলা মা ও ময়নার চাচা ওই অবস্থায় আকামের মধ্যে দেখতে পান। ময়না তাদের আকাম প্রকাশ করে দিবে বলে এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য ময়নাকে তার মা প্রথমে একটি তার কান কাটেন, তারপর দেয়ালের সাথে তাকে একটি জোরে আঘাত করেন। এরপর ময়না দেখে যে সে মারা যায় নাই। এরপর তার চাচা ময়নার ওখানে রড ঢুকিয়ে দেয় যেন ময়না খুব সহজেই মারা যায়। তারপর তার চাচা মসজিদে হুজুরকে ফাঁসানোর জন্য মসজিদে ময়নার লাশ রেখে আসেন। সম্মানিত ভিউয়ার্স, এখানে যে তথ্যটা আপনারা পাইলেন এটা আসলে সঠিক কি মিথ্যা এটা এখনো এভাবে যাচাই করা হয় নাই। তবে পুরো বিষয়টি যাচাই করতে হলে অবশ্যই ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আমি এই বিষয়ে আরও অনেক ভিডিও তৈরি করব, সেখানে আপনার সঠিক নিউজটা পেয়ে যাবেন। ধন্যবাদ।